দেখতে পাচ্ছি অসংখ্য। ভাই হাঁসের বাচ্চা কত করে? 200 250। একটু বড় সাইজ দেখে না। এই পাশে দেখতে পাচ্ছি ছোট ছোট হাঁসের বাচ্চাও আছে। ছোট বাচ্চাগুলো কত করে ভাই বেচেন?
100 টাকা 120 টাকা।
এটা কি হাঁস? এটা চীনা হাঁস না? আর এই যে বড়গুলা?
বড় গেলে 1200 1500।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গাজীপুরের শ্রীপুরের অত্যন্ত প্রাচীন একটা বাজারে। আর আজকে আমার এই ভিডিওতে আমি এই পুরো এই চরের এই বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর প্রতিটি পণ্যের ব্যাপারে দরদামের ব্যাপারে একটা আইডিয়া দিব। এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য হাঁসও আছে, আবার দেশি মুরগি মোরগও আছে। চীনা হাঁস, চীনা হাঁস কত করে মুরব্বী?
এই 600 800 900।
600 800 900। এগুলো কেজি কত করে হইব?
কেজি 400 টাকা পড়বে।
কেজি 400 করে পড়ে না? এখানে দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু দেশি মুরগি আছে, মোরগ আছে। এপাশে কিন্তু অসংখ্য মুরগি দেখতে পাচ্ছি, অসংখ্য হাঁসও আছে দেখা যাচ্ছে। হাঁস কত করে ভাই?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর যে মুরগি, মুরগি দেশি মুরগি
মুরগি এটা 500 টাকা পিস।
500 টাকা পিস। বাচ্চাও আছে, বাচ্চা মুরগিও আছে এখানে। বাচ্চা মুরগিগুলো কত করে বেচেন?
ইয়া 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। মোটামুটি বাইরের কাছে কিন্তু অসংখ্য মুরগি আছে দেখতে পাচ্ছি। দেশি মুরগি, মোরগ, হাঁস সবই আছে, বাচ্চাও আছে। এই যে পাশে সেলুনও আছে। সম্পূর্ণ গ্রামীণ একটা বাজার। এখানে কিন্তু মুরগির বাচ্চাও দেখতে পাচ্ছি। এগুলো কি দেশি মুরগির বাচ্চা নাকি? হ্যাঁ,
দেশি ফার্মি টাইগার
টাইগার না? টাইগার মুরগির বাচ্চা কত করে?
40 টাকা।
40 টাকা পিস। এগুলা কি মুরগির বাচ্চা ভাই? এগুলা কি মুরগির বাচ্চা? মিশরি ফর্মি। এগুলো কত করে বেচেন? 120 টাকা পিস। মিশরি ফর্মি মুরগির বাচ্চা 120 টাকা পিস দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি যে হাঁসের বাচ্চাও বিক্রি হচ্ছে। অসংখ্য হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে এখানে। শুধু হাঁসের বাচ্চা আর হাঁসের বাচ্চা। ভাই হাঁসের বাচ্চা কত করে? হাঁসের বাচ্চা 100 টাকা পিস। এখানে হাঁসের বাচ্চা 100 টাকা পিস দেখতে পাচ্ছেন।
এটি কত বিক্রি ভাই?
অনকান বলতে আর
সব দেশি হাঁস? তো ওই যে চায়না হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস কত করে?
না, হ্যাঁ এটি চাই না। এটা 1200 টাকা জোড়া, আবার 3000 টাকা জোড়া।
1200, 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া কত রূপ গোস্ত হয়?
এই 3.5 কেজি 4 কেজি হইতে
3.5-4 কেজি।
কেমন হইব?
বেচা কেনা কেমন আপনার হাটে?
আছে মোটামুটি ভালো।
আপনার এই বাজারের নাম কি?
বর্মির বাজার
বর্মি বাজার। মোটামুটি কত পুরনো বাজার এটা?
এটা অনেক আগে, জন্মের আগে।
জন্মের আগের থেকে না? এটা তো গরুর হাটও বসে না?
হ্যাঁ, গরু আটে করছে
তো পাশে বসে না? বেচা কেনা কেমন আজকে?
আছে মোটামুটি ভালো।
তো পাশে দেখতে পাচ্ছি চীনা হাঁস, দেশি হাঁসও আছে। 800 টাকা পিস বিক্রি করছে চীনা হাঁস। কতটুকু কেজি হইব ভাই? কয় কেজি করে হইব? 1.5 কেজি। কত পিস? 4 কেজি। পিস কত? 1800। ভাই হাঁসের বাচ্চা কত করে? 200, 250। একটু বড় সাইজ দেখে না? এই পাশে দেখতে পাচ্ছি ছোট ছোট হাঁসের বাচ্চাও আছে। ছোট বাচ্চাগুলো কত করে ভাই বেচেন?
100 টাকা 120 টাকা
এ কি হাঁস এটা?
কি নাই।
চীনা হাঁস না? আর এই যে বড়গুলা?
বড় গেলে 1200 1500।
এদিকে দেখতে পাচ্ছি অসংখ্য কবুতরের কিন্তু দোকান আছে, অসংখ্য কবুতরের দোকান। মূলত এই পাশটাতে সবই কবুতরের দোকান দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে ঘুঘুও দেখতে পাচ্ছি, ঘুঘুর অসংখ্য ঘুঘুও আছে। মূলত এই দিকটা পুরোটাই কিন্তু কবুতরের দোকান।
450 দিমু দেন। 450।
খরগোশও দেখতে পাচ্ছি। খরগোশ কত করে ভাই?
এটা খরগোশ না ভাই,
কি এটা?
এটা গিনি পোষ।
গিনি পোষ। এটা কত করে বেচেন?
এটা জোড়া 1000 টাকা জোড়া।
জোড়া 1000। গিনি পোষ। নিচের গুলো তো খরগোশই।
হ্যাঁ, নিচের গুলা খরগোশ, এগুলা নিতে পারবেন ভাই 1200 করে।
খরগোশ এগুলো কত করে?
1200 আছে, 1000 আছে।
1200 1000 টাকা জোড়া।
এটা একেবারে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহীদি জনতা। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, বর্মি বাসস্ট্যান্ড, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ সভাপতিত্ব করবেন জনাব
কাঁচি কত করে কাকা? 40 টাকা পিস।
Textile engineer.
আর এই যে কোদাল, কোদাল 500 600। দেখতে পাচ্ছি কোদাল 500-600 টাকা। কাচির বেচা কেনা বেশি, কারণ হলো প্রত্যন্ত অঞ্চল তো গ্রামীণ জনপদ, আর এখানে অসংখ্য ফসলের জমি থাকার কারণে মানুষ এই কাঁচি কোদাল এগুলো কিন্তু বেশি বেচা কেনা হয়। কোনটা চলে বেশি, কাঁচি চলে না কোদাল চলে? এগুলা জানি কি সেনি। কোনটা বেচা কেনা ভালো বাজারে? সবটাই বেচা কেনা ভালো। এই সেনি কত করে বেচতেছেন? 60 টাকা পিস। এ বাজারে কিন্তু অসংখ্য কামারের দোকান দেখতে পাচ্ছি। তো এগুলো সবই দেখতে পাচ্ছি যে কাঁচি।
এই যে হ্যাঁ, একটু ভালো করে ওঠান ভাই।
কাঁচি
হ্যাঁ, কদিন ধরে কোটা ছবি ওঠানোর লেগে পাগল।
মুরব্বী কাঁচি কত করে বিক্রি করেন এগুলা?
কত কয়ে দাও।
হ্যাঁ, 50-60 টাকা। আর এই যে এটা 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 150 টাকা না? এটা কি কাঁচি কয় এটা রে? সেনি কাঁচি না?
মানে এটা শ্রেণী গাছি না নিরি গাছি বলে, নিরি গাছি।
নিরি নিরি কাঁচি। হ্যাঁ, এইটাও তো এটা কি কয়?
নাইকল করানি।
নাইকেল গুড়াটি কত করে? 50 টাকা। তো এই পাশে কিন্তু ওই যে বানায় আমরা দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে একটু দেখাই।
ঝাড়া বানাইবা যদি।
মুরব্বি এখানে বিক্রি করে। আর এই পাশে কিন্তু ওই যে বানাচ্ছে দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু অসংখ্য দোকান আছে এরকম ভাবে। দেখেন কিভাবে তারা যে আগুন দিচ্ছে। তো এই দিকটাতে মূলত আসলে যে কামারের দোকান, অসংখ্য কামারের দোকান আছে। এ পাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য কিন্তু ফসলের যে বীজ এগুলো বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছি সিম, উস্তা, বরবটি, শসা, মিষ্টি লাউ, মোটামুটি সব বীজই পাওয়া যায়। তো এই দিকটাতে কিন্তু সবই বীজের দোকান দেখতে পাচ্ছেন যা আছে। যে এই পাশেও কিন্তু দোকান আছে। এই পাশেও দেখতে পাচ্ছি যে বিভিন্ন বীজের দোকান। এখানে দেখতে পাচ্ছি বিলাতি ধনিয়া পাতা, এগুলো কিন্তু সব প্যাকেট বীজ। আর সব এটা হলো ডাটা, এগুলো সবগুলোরই দাম লেখা আছে দেখেন, এই যে 60 টাকা। এটা দেখতে পাচ্ছি যে মিষ্টি কুমড়ার বীজ, এটা 80 টাকা। এখানে দেখতে পাচ্ছি যে লাউ শাক, লাউ শাকের বীজ, এটা 75 টাকা, যদিও কিছু ডিসকাউন্ট আছে। এদিকটাতে কিন্তু সবই মোটামুটি বীজের দোকান। এটা কি সরিষা না? সরিষা না? সরিষা। এই যে দেখতে পাচ্ছি যে লাল শাকের বীজ, উস্তা।
হ্যাঁ, এই যে আমাদের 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 ঐতিহ্যবাহী বর্মি বাজারে
বর্তমানে সবচেয়ে বেশি চলে কোন বীজ?
চলতেছে আপনার শসা, ঝিঙ্গা, হ্যাঁ আপনার ক্ষীরা, লাল শাক, মূলা শাক, ডাঁটা।
এগুলা চলে না? মূলা শাক, যেহেতু শীতের সিজন।
আমাদের বর্মি বাজার ঐতিহ্য বাজার।
এই দিকটাতে দেখতে পাচ্ছি যে বিশাল শুটকির দোকান, অসংখ্য শুটকি আছে। ভাই গুড়া শুটকি না এটা? এটা জানি নাম কি? এটা কেসকি গুড়া। কেসকি গুড়া কত করে বেচতেছেন ভাই? 250। এই যে ভাই বললো যে ভাই
কি বলতে হইব, বাজার তো অনেক চড়া।
দাম নাকি অনেক চড়া,
মাছ কিনবার গেলাম অনেক দাম।
কিনতে পারেন নাই?
না, পান সুপারি কিনছি 120 টাকার নিচে এক থলি পান।
পান সুপারি পানের দামও বেশি না,
আমার নামটা একটু ভালো মতো করে দিন যে আমি ফেসবুকে ছবি ছাড়ি।
হাঁটতে থাকে।
এই যে বাইরের জন্য এক নাম্বার ডাল, কিন্তু এটার হিসাব আপনারা জানেন না, এটা বাড়িতে অনেক লাগে, বাড়িতে লাগে মনে করুন কমসে কম হইলো।
এ পাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য ধনিয়া পাতা আর লেবুর দোকান।
এটা কেজি কত টাকা?
লেবু কি ভাই কেজি হিসেবে বিক্রি করেন? কত কেজি? 60 টাকা কেজি। এক কেজিতে কয়টা ওঠে? 12-14টা ওঠে। আর ধনিয়া পাতা মুঠা কত বেচেন? 20 টাকা মুঠা। বাইরে এখানে দেখতে পাচ্ছি ধনিয়া পাতা আর লেবু। লেবু উনি আসলে কেজিতে বিক্রি করে।
পাঁচ পাতা নিলাম, মানে ভালো আছে।
এখানে শুটকির দোকানে দেখতে পাচ্ছি। আর পুরোটাই কিন্তু সবজির বাজার, পুরোটাই সবজির বাজার। শীতের সব সবজি এখানে দেখতে পাচ্ছি।
এতক্ষণ আমার এই ভিডিওতে আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখালাম আর প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।